এই গাড়িটিতে কিন্তু পাওয়ার ডোরের ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু রিমোট থেকেও কন্ট্রোল করতে পারবেন এবং ভিতরে বসেও কিন্তু কন্ট্রোল করতে পারবেন। ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়র, দেখেন যে ভিতরের ডোর প্যাডগুলো কিন্তু মার্শাল্লাহ একদম নতুনের মতন আছে। অরিজিনাল নেভিগেশন সিস্টেম সহকারে পাবেন।
ফারুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি 7 সিটার একটি গাড়ি, টয়োটা সিয়েন্তা, 2011 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি ভেরিয়েন্টের একটি গাড়ি। চমৎকার ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট সহকারে পাবেন। চাইলে অবশ্য নাভানা থেকে কিন্তু অ্যানালাইজ করে আমাদের কাছ থেকে এই গাড়িটি নিতে পারবেন। আর এই গাড়িটা কিন্তু জাপানিজ গাড়ি, কারণ বর্তমান প্রেক্ষাপটে মার্কেটে যত 7 সিটার গাড়ি দেখবেন ম্যাক্সিমাম গাড়ি কিন্তু ইন্দোনেশিয়ান গাড়ি। জাপানিজ গাড়ি Toyota Allion, Premio, X Corolla, Axio, same engine কিন্তু এই গাড়িতে ব্যবহার করা হয়েছে, 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিনের। সামনের লাইটগুলো স্টক একেবারে গাড়ির সাথে অরিজিনাল হেডলাইটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, সাথে ফগ ল্যাম্পের ব্যবহার করা রয়েছে। ঢাকা মেট্রো গ 42 সিরিয়াল একটি গাড়ি, নাম্বার প্লেটও কিন্তু একেবারে আনটাচ অবস্থায় কিন্তু আছে এবং বাম সাইডের হেডলাইটেও গাড়ির সাথে স্টক অরিজিনাল হেডলাইট আপনারা পেয়ে যাবেন ফগ ল্যাম্প সহকারে এবং সামনে পিছনে এসএস এর বাম্পারের ব্যবহার করা রয়েছে। প্রত্যেকটা গ্লাসেই কিন্তু টয়োটার স্টিকার সহকারে কিন্তু গ্লাসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এই গাড়িটিতে এবং চারটা চাকা অলমোস্ট নতুন অবস্থায়, স্টাইলিশ অ্যালয় রিম সহকারে পাবেন এবং বডিতে কোথাও কোনো ধরনের সিঙ্গেল স্ক্র্যাচ বা স্পট কিন্তু নেই, বডি কিটের ব্যবহার করা রয়েছে গাড়িটিতে। এবং এই গাড়িটিতে কিন্তু পাওয়ার ডোরের ব্যবহার করা হয়েছে, আপনারা চাইলে কিন্তু রিমোট থেকেও কন্ট্রোল করতে পারবেন এবং ভিতরে বসেও কিন্তু কন্ট্রোল করতে পারবেন। ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়র, দেখেন যে ভিতরের ডোর প্যাডগুলো কিন্তু মার্শাল্লাহ একদম নতুনের মতন আছে, অরিজিনাল নেভিগেশন সিস্টেম সহকারে পাবেন, নতুন leather seat cover, biscuit colour interior, 7 সিটের মার্শাল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় কিন্তু এই গাড়িটি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটার যে অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন এই গাড়িটি। চারটা চাকা মার্শাল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় অ্যালয় রিম সহকারে রয়েছে এবং ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে স্টক একেবারে অরিজিনাল যে জাপানিজ ব্যাকলাইটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন সিয়েন্তা মডেলের এই গাড়িটিতে। এবং ব্যাকগ্লাসেও টয়োটার 100% জেনুইন স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে 100% জেনুইন ব্যাকগ্লাস কিন্তু গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন যে সামনে পিছনে দুটা নাম্বার প্লেটই কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি এই গাড়িটিতে আপনারা পাবেন না। ভিতরে পার্টিশন দেখেন যে মার্শাল্লাহ কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। সাইডের লাইটগুলো দেখেন যে জাপানিজ কিন্তু কাইটো কিন্তু লেখা রয়েছে, অরিজিনাল যে জাপানিজ ব্যাকলাইটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এই গাড়িটির সাথে। সাইডের পার্টিশনগুলো দেখেন যে নর্মালি অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে কিন্তু এইসব জায়গায় রং করা লাগতো বা এই পার্টিশন কিন্তু একুরেট থাকতো না। সিলিংয়ের কন্ডিশন দেখেন, সিলিং কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে, চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন। আর এই গাড়িটিতে কিন্তু আপনার 40 লিটার এলপিজি কনভার্সন করা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন।
আচ্ছা,
দেখেন 40 লিটার সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা আছে। অবশ্য কিন্তু খুব ভালো একটা মাইলেজ কিন্তু আপনারা পাবেন, যেহেতু সিকোয়েন্সিয়াল এলপিজি করা। আর সিকোয়েন্সিয়াল এলপিজিতে বরাবরের মতন আমরা সবসময় দেখি যে প্রপার মাইলেজটা আসে।
ডান সাইডের ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ এবং গাড়ির সাথে স্টক একেবারে জাপানিজ অরিজিনাল ব্যাকলাইট আপনারা পাবেন। আর বডিতে টোটালি যদি দেখেন যে কোথাও কোনো ধরনের কোনো ডেন্ট, কোনো স্পট, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। প্রত্যেকটা গ্লাসই জাপানি অরিজিনাল টয়োটার গ্লাস কিন্তু আছে। চারটা চাকা মার্শাল একদম ফ্রেশ অবস্থা আছে। ডান সাইডে বডিও একদম ফ্রেশ অবস্থা পাবেন। আর রেনশেডগুলো কিন্তু এখন পর্যন্ত সিয়েন্তার যে অরিজিনাল যে রেনশেড এই গাড়ির সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভিতরটা একটু দেখাই, হিউজ স্পেস কিন্তু। আর এই গাড়ির একটা অ্যাডভান্টেজ আছে বাবু ভাই, যেমন আদার্স অন্যান্য যে গাড়িগুলো আছে, যেমন পিছনের যে সিটগুলো থাকে চাইল্ড সিট থাকে, যে বড়রা বসতে পারে না কিন্তু, কারণ এই সিট মুভিং করা যায় না, বাট এটার জন্য কিন্তু আলাদা কিন্তু রেলিং করা আছে।
জি জি।
তো এই সিটটা কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে কিন্তু বসতে পারবেন।
আচ্ছা।
যে পিছনে যদি থাকে যে হেলদি কেউ বসবে, সামনে শুকনা মানুষ বসতে পারবেন এমন না, চাইলে অ্যাডজাস্ট করে নিজের মতন করে আপনারা কিন্তু বসতে পারবেন। দুইটা সিটই কিন্তু মুভিং করা যায়। আর এটা কিন্তু এক গাঁট কিন্তু অটো আছে, যেমন নর্মালি আপনার প্রপার লক করেন নাই, অটো কিন্তু লক হয়ে যাবে। দেখেন ভিতরে যে পার্টিশনগুলো একদম অরিজিনাল কালারে আছে, কোথাও কোনো ধরনের কোনো কালার হিস্ট্রি বা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়র। আর দেখেন যে আপনারা চাইলে কিন্তু এখানে বসেও অবশ্য কিন্তু পাওয়ার ডোর কিন্তু কন্ট্রোল করতে পারবেন, যে আপনার নামার প্রয়োজন হবে না, খোলার প্রয়োজন হবে না ওই পাশে গিয়ে। তো অটো কিন্তু চাইলে আপনারা এখান থেকে কিন্তু করতে পারবেন। প্যানাসোনিকের <coughs> অরিজিনাল যে সেটটা কিন্তু গাড়ির সাথে এখন পর্যন্ত আপনারা পাবেন, ফুললি টিপটপ কন্ডিশন, সিলিং আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। দেখেন গাড়ির যে অরিজিনাল যে হেডলাইট, অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে কিন্তু আছে। ভিতর চেসিসের কালার এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে। আর এই গাড়ির যে ইঞ্জিন সবারই কিন্তু চেনার কথা, 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন, যেটা নর্মালি কিন্তু সব ব্র্যান্ডেরই গাড়িতে রয়েছে, এলিয়ন প্রিমিও এক্স করোলা গাড়িতে পাবেন। জাপানিজ স্টিকার সহকারে কিন্তু রয়েছে। দেখেন সাইডের চেসিসের সাইড দেখেন যে একদম ফ্রেশ অবস্থায়, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই এবং হিটপ্রুফের ব্যবহার করা রয়েছে গাড়িটিতে। ফুললি টিপটপ কন্ডিশনে পাবেন, খুব ভালো একটা পারফরমেন্স পাবেন এই গাড়িটির থেকে। তো গাড়িটির মডেল ইয়ার 2011, টয়োটা সিয়েন্তা 7 সিটার একটি গাড়ি, 2019-এ মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় এই গাড়িটির পাবেন। তো এই গাড়িটির আস্কিং প্রাইস আমরা চাচ্ছি 15,50,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে টেস্ট ড্রাইভ দিয়ে দামের ব্যাপারে আলোচনা করবেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।